বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পড়ব দোয়ায়ে মাসুরা। প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফের পরে এই দোয়াটা পড়তে হয়, অর্থাৎ সালাম ফিরানোর আগে এই দোয়া পড়ে নামাজ শেষ করতে হয়। আজকে এই দোয়াটা আমরা পড়ব। অনেকের অশুদ্ধ আছে, আপনারা চাইলে আমাদের সাথে পড়ে পড়ে শুদ্ধ করে নিতে পারেন। আর যারা মুখস্থ নাই তারা আমাদের সাথে পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে এবং মুখস্থ করার সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন আমরা পড়ি। আল্লাহুম্মা, আমি প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে প্রথমে পড়ব, এরপরে পুরো একটা বাক্য একসাথে পড়ব। আপনারা আমার সাথে সাথে পড়তে থাকবেন। আমি যেভাবে উচ্চারণ করব হুবহু ওইভাবে উচ্চারণ করবেন। আল্লাহুম্মা, আল্লাহ, লতে মোটা করতে হবে আর একালিপ টান দিতে হবে। আল্লাহ, অনেকে আল্লাহুম্মা কয়, আল্লাহুম্মা এটা ভুল, বলতে হবে কি আল্লাহুম্মা, আল্লাহ, লতে টান, হুম এখানে গুন্না, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী, ইন্নী গুন্না করে ইন সাথে একালিপ টান, নি, ইন্নী, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী যালামতু, যালামতু, যালামতু না, য, য জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। য, যালামতু নাফসি, নাফসি, যালামতু নাফসি, যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান, যুলমান কাসীরা, কাসীরা, যুলমান কাসীরা, যুলমান কাসীরা, কাসীরা এইভাবে না, কাসীরা, কাসি, স রসিকার সিনা, ছয় স রসিকার সি বলবেন কিন্তু জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগিয়ে, কাসীরা, যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা।
মাত্র তিনশো টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।
এরপরের লাইন, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইল্লা তিন আলিফ টান, ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি ফাগফির লি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি। এরপর তিন নাম্বার অংশ মাগফিরাতাম, মাগফিরাতাম গুন্না করতে হবে তাম বলে, ফি র, রতে র মোটা করে পড়তে হবে, পুর করে মাগফিরাতাম, মাগফিরাতাম মিন ইনদিকা মিন ইনদিকা মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি, হা গলার ভিতর থেকে ওয়ারহামনি ওয়ারহামনি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল গফুরুর ইন্নাকা আনতাল গফুরুর রহিম ইন্নাকা আনতাল গফুরুর রহিম ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রাহিম বলবেন না, রহিম, হা গলার ভেতর ঢুকিয়ে রহিম এভাবে বলবেন। আচ্ছা, আমরা এই যে চারটা ভাগে এক দুই তিন চারটা ভাগে ভাগ করে আমরা দোয়ায়ে মাসুরা পড়লাম। আপনারা প্রথমে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি এতটুকু মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি বারবার পড়বেন, একটাকে পাঁচবার দশবার, ভিডিওটা বারবার ছেড়েই রাখবেন, দশ বার পনেরো বার পড়বেন, যখন মুখস্থ হয়ে যাবে তারপর যুলমান কাসীরা যুলমান কাসীরা যুলমান কাসীরা এটা বারবার পড়বেন। এরপর দুইটাকে একসাথে মিলাবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। একটা লাইন যখন মুখস্থ হয়ে যাবে, এটা আপনি বারবার পড়তে থাকবেন, বারবার পড়তে থাকবেন, উঠতে বসতে হাঁটতে চলতে খেতে সব সর্বাবস্থায় পড়তে থাকবেন জিকিরের মতো। এরপরে এটা যখন হয়ে যাবে তখন দ্বিতীয় দ্বিতীয় অংশ, দ্বিতীয় বাক্যটা নেবেন, লাইনটা নেবেন। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ইল্লা আনতা ফাগফির লি, বারবার মিলায় মিলায় পড়েন। এরপরে এই দুই অংশ একসাথে মিলায় পড়েন। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি, এটাকেও পাঁচবার দশবার পনেরো বার পড়ে মুখস্থ করবেন। এরপর যখন এই দুইটা দুইটা বাক্য মুখস্থ হয়ে যাবে, দুইটা লাইন, তখন এই দুইটা লাইন বারবার পড়তে থাকবেন এবং এই দুইটা মুখস্থ পুরোপুরিভাবে করবেন। যখন পুরোপুরি মুখস্থ হয়ে যাবে তখন এরপরের অংশ, পরের দুইটা বাক্য আপনি লাইন নেবেন। মাগফিরাতাম মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, এইভাবে পুরো লাইনটা মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি বারবার পড়তে থাকবেন। এটা যখন মুখস্থ হয়ে যাবে এরপর দ্বিতীয় অংশ ইন্নাকা আনতাল গফুরুর রহিম ইন্নাকা আনতাল গফুরুর রহিম, এই দুইটা যখন মুখস্থ হয়ে যাবে দুইটা বারবার পড়বেন। এরপরে এই অংশটাও মুখস্থ হয়ে গেল, এই অর্ধেক অংশ মুখস্থ হয়ে গেল। এবার পুরোটাকে আপনি বারবার রিপিট করেন, বারবার পড়তে থাকেন। প্রথম দিন হয়তো ভুলে যাবেন, আপনি এটাকে ভিডিওটা সবসময় কাছেই রাখবেন, ভুলে গেলে আবার এটা দেখে নেবেন, আওয়াজটা একটু শুনে নেবেন। এরপরে যখন দুই তিন দিন আমল করবেন তখন দেখবেন আর এটা ভুলবেন না। নিয়মিত আমল করলে এটা আর কখনোই ভুলবেন না। আচ্ছা, আমরা শেষ করার আগে একবার তর্জমা করে দিই। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি নিশ্চয়ই আমি, যালামতু জুলুম করেছি, নাফসি নিজের উপর, নফসের উপর, নিজের উপর, জুলমান কাসীরা অনেক জুলুম, হে আল্লাহ আমি নিজের উপর অনেক জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, আর গুনাহ ক্ষমা করতে পারবে না, ইল্লা আনতা আপনি ছাড়া, ফাগফিরলি সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন, এবং আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না, সুতরাং আপনি আমাকে, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার পক্ষ থেকে ক্ষমার মাধ্যমে আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি এবং আমার প্রতি দয়া করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক করুন ভিডিওতে এবং কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাত্র তিনশো টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।